এইরকম একটা পরিবেশে, নতুন পরিবেশে আবার একটা বয়ান আছে বিশ্ববিদ্যালয়ে যে প্রথম সেমিস্টারে বা প্রথম বর্ষেই ভালো রেজাল্ট না করলে তাদের এই বিষয়টাকে ডিল করবেন যে প্রথম বর্ষেই সমস্ত চ্যালেঞ্জগুলোকে মারি।
ধন্যবাদ। এই সমস্যা আমিও ফেস করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, স্যার কোর্স আউটলাইন দিয়ে গেলেন, কোর্স আউটলাইনটা বোঝার চেষ্টা করলাম, তাও বুঝলাম না। তো পরে আমার এক লাইব্রেরিতে গেলাম, লাইব্রেরিতে গিয়ে কোর্স আউটলাইন দুজনে মিলে বসে বসে বুঝলাম। ওখানে কোর্স আউটলাইন নিচে কিছু বই দেওয়া আছে। তো যে স্যার বলেছেন আমি বুঝি নাই অতএব বাসায় চলে যাই, এরকম ঘটে নাই। ক্লাসের পরে পরে বাকি কাজগুলো করেছি। ফলে অনেক কাজের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু ক্লাস টাইমে পড়ার সময় পড়াশোনার কাজটা করেছি। তো যাই হোক, আমার কথা হচ্ছে একটাই কথা হচ্ছে যে ফার্স্ট ইয়ারে পারিকে ক্লাস থেকে পড়াশোনা থেকে দূরে থাকা যাবে।